ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি সূর্যর খোঁজ পেতে দীপা হঠাৎই গ্রামে সেই চিকিৎসা কেন্দ্রে ছুটে আসে আর ডাক্তারবাবু ডাক্তারবাবু বলে ডাকতে থাকে। তখন সেখানকার লোকজন বলে ওঠে, এ কি, আপনি এভাবে কাকে খুঁজছেন? দীপা বলে, আমার নিরুদ্দেশ স্বামী ডক্টর সূর্য সেনগুপ্তকে। এই গ্রামের ভিডিওতেই আমি দেখেছি ওনাকে, এই দেখুন সেই ভিডিও, দয়া করে আমাকে নিয়ে চলুন তার কাছে। এরপরই সেখানে উপস্থিত হয় রূপা, জয়, জয়ের বাবা সকলে। দীপার প্রশ্নে সেই দোকানের লোকটি বলে ওঠে, উনি তো ওনার স্ত্রীর সাথে আগেই চলে গিয়েছেন। তখন জয় প্রশ্ন করে, কি দাদা কি তাহলে এখানে নেই? রূপা বলে ওঠে, মা তুমি কি তাহলে বাবাকে নিয়ে গেছো? দীপা চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন জয়ের বাবা প্রশ্ন করে, সূর্য কোথায় দীপা? তখন দীপা বলে, আমি কিচ্ছু জানি না বাবা, আমি ওনাকে কোথাও নিয়ে যাইনি। এ কথা যেন কেউ বিশ্বাস করতে চায় না। তখন দীপা মনে মনে বলতে থাকে, কে এই নতুন স্ত্রী? কিভাবেই বা দীপা এবার খোঁজ পাবে তার ডাক্তারবাবুর? আর কি শাস্তি বা অপেক্ষা করছে রুডির ভাগ্যে? পরবর্তী আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।